আল্লাহ তাআলা বলেন ও ইটিল মুত বিন কুল্লি মাকারি মানুষের মরণ মানুষকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে কিন্তু মরবে না লা মুত ফিহা ওয়া লা ইয়াহইয়া জাহান্নামে কিউ মরবেও না জাহান্নামে কিউ বাঁচবেও না তাহলে এটা কেমন জায়গা হলো জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষ মরেও না যেখানে মানুষ বাঁচেও না আবু হরাইরা রাজি আল্লাহ তালা আনু বলেন রাসুল সাল সাল্লাম বলেছেন ইন্দা সাকরাত নতুন কেমন সাফিরে জাহান নাম একটা বিশাল পাথর এক কোটি মন ওজনের পাথর একটা যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর এক মুটন এক কোটি মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টা যায় কত যেতে পারে যদি একদিন নিচে যায় কত কিলো যেতে পারে যদি এক মাস নিচে যায় কত কিলো যেতে পারে যদি এক বছর নিচে যায় কত কিলো যেতে পারে যদি সত্তর বছর নিচে যায় তাহলে কত কিলো যেতে পারে আপনি বলতে পারেন যাহার কত গভীর কেউ জানে না কেউ বলতে পারবে না কেউ কলম দিয়ে হিসাব আনতে পারবে না যাহার নাম কত গভীর আরেকটা কথা এখানে মনে রাখেন আল্লা বলছেন মুনাফি কিনা ফিরদারা কি লাস না হিন্দুরা ইন্দোরা যাহার নামে যাবে তবে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেন ইহুদিরা জাহান্নামে নামে যাবে তবে নিচে থাকবে এই কথা আল্লাহ বলেননি যাবে তবে নিচে থাকবে কথা বলেননি আল্লাহ বলছেন যারা মুনাফেক তারা নিচে যাবে সবচেয়ে নিচে মুনাফেক করেছে মুনাফেক কে মিথ্যা কথা বলেছে মুনাফেক কে বদনাম কিবাদ করেছে মুনাফেক কে হজরের সলা করতে মসজিদে যায় না শুয়ে থাকে শুয়ে থাকে মুনাফেক সে মুনাফেককে এসা রাজান হয়ে গেল জামাত হয়ে গেল তবু আটটা পিট ছবি দোকানের সামনে আমি তোমাকে দোকানে বসতে নিষেধ করি নেই ছেলে এই ছেলে ঘুমাচ্ছ কেন কার গায়ে হাতে আছো রেডি হও প্রস্তুত হও দোকানে বসতে আমি নিষেধ করিনি বলেছি যে এক কেজি লবণ কিনতে গেছো আর একশো মরিচ নেবা কিনা হয়ে গেলে এক মিনিট ধারা বানাবো কেন দোকানের সামনে একটা বেঞ্চ আছে ওখানে দুজন বসে আছে ওখানে আরেকজনের বদনাম হচ্ছে তুমি যদি ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বলো যে ঠিক বলেছিস তাহলে কি হবে এখন কি বাত হয়ে গেল তুমি এখন ক্ষমা নাও দেখি আল্লাহর কাছে এইটুকু কথা তোমার ক্ষমা নাও দেখি মরা পর্যন্ত ক্ষমা চাইলে এটা হবে না যার বদনাম করা হচ্ছে এখন তোমাকে যেতে হবে তার হাতরে ক্ষমা নিতে হবে এই জন্য তুমি দোকানের সামনে বসবে না আবার দোকানের টিভি আছে ল্যাংটা মেয়ে নাচে পতিতালয়ের মেয়ে নাচে তুমি এখানে বসে থাকো আর তোমার চাচা মাথায় টুপি দিয়ে ওখানে বসে থাকে এসার সলা তাদের করে বাড়ি যায়নি ও টিভির সামনে বসে আছে ল্যাংটা মেয়ে নাচছে সবাই খুশি উলঙ্গ মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে তোমার চাচা জান্নাত কিনতে চায় আর তোমার মোবাইলও দিনরাত দিন রাত ল্যাংটা মেয়ে নাচে তোমাকে আমি কত কঠোরভাবে নাকচ করেছি দেখো নিজেকে মানুষ মনে করো পশু মনে করো না বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো ভালো হওয়া জল বরং তার চেয়ে খারাপ নিজেকে কুকুর সিরিয়াল মনে করিয়েন না মানুষ মনে করিয়েন ওরা কুকুর সিরিকালের চেয়ে খারাপ আপনারা যাচ্ছে কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ কে কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ তোমার বাপ দেখেন আপনাকে অনেক ভালোবাসি আমার বাপ কুকুর শ্রীকালের চেয়ে খারাপ বললে খুব কষ্ট পায় আমি তোমার বাপকে কুকুর শ্রীকাল বলতে চাইনি আমি ওইটা বলতে চাই না তো তোমাদের বাড়ি হলো নগা জুয়ার গ্রামে তো তোমার দাদা মরা দশ বছর হলো এই ছেলে তোমার দাদা মরা কতদিন হলো দশ বছর হলো তো যে জমি পাঁচ বিঘা রেখে গেছে তোমার দাদা এই জমির ভাগ তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে এরকম একসাথে নিবে তো দশ বছর হলো মরা কই তোমার বাপ যে তোমার কুকুকে জমি দেয়নি তোমার বাপ কুকুর সিঁড়ে গেলের চেয়ে খারাপ যদি আমি প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দিব না তোমার বাপকে কালকে বলিও যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য আমার সাথে আছে ভাগ্যে যদি জমিদারি থাকে আব্বা তো জমিদারি করেই খাবো আর ভাগ্যে যদি ভিক্ষে চাওয়া থাকে তো ভিক্ষে চেয়ে খাবো কুকুর জমি খাবো না আপনি আজকে সন্ধ্যা হতে হতে ফুফুর জমি ফিরিয়ে দেন ফুফুর জমি খেয়ে জীবিকা নির্বাহ করব এই ভাগ্য নিয়ে আমি আসিনি প্রয়োজন আমি ভিক্ষে চেয়ে খাবো তবে ফুফুর জমি খাবো না এটা তোমার বাপকে বলতে পারবো না তোমার বাপের আরো স্বভাব একটা বলি তোমার বাপের স্বভাব কত খারাপ তোমার ফুফু যখন জমির কথা বলেছে তোমার বাপকে তখন তোমার বাপ চিলে উঠে বলেছে হ্যাঁ জমি নিয়ে যান তাহলে আর কোনোদিন আসিস না আর আসবি না এই বাড়িতে এটা তো বগুড়ার পাশে নগমানে কার পাশে বগড়ার পাশে বগুড়া মানে কোনো দিনই দিবে না বনকে জমি মানে জমি নেওয়া মানে কি বন ভাই থেকে কি হয়ে গেল। গেলো দিন আসতে না ওটা নীতি হয়ে গেছে তো সাথে লেগে আছে এটা এরকম ওর বাতাস তো লাগে সবাইকে বগড়াতে এরকম আমি তা বলি না আমার অভিজ্ঞতার ভিত্তিতে বলছি সমানিত তিনি ভাই বল চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে বলিও জমি ফেরত দেবে তোমার বউকে এখানে আছে কেন একদিনে একসঙ্গে রাখতে পারে না হ্যাঁ ওটা তোমার বাপ যে সকালে নিয়েছে তোমার ফুবুও সকালে নিবে ওটা তোমার দাদার বেটা তোমার বাপ আর তোমার ফুবু তোমার দাদার বেটি জমিকে এক ঘন্টা পরে ভাগ নেবে না একসাথে নেবে একসাথে নেবে এক মিনিট আগে পিছের কোনো সুযোগ নাই দশ বছর তোমার দাদা মরা তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়াল প্রমাণ করতে না পারি বেটা আমি বক্তব্য দেবো না হকটা বুঝে চলার চেষ্টা করো মোনাফেক যে সেই জাহান নামের নিচে থাকবে দোকানে আড্ডা পিটো না জাহান নামের নিচে যেতে হবে মোনাফিকই করো না আজান হওয়ার সাথে সাথে এসার সালা আদায় করতে যাবে এসার সালাতে যেতে পারে না যে সেই মোনাফে হজরের সালাতে যেতে পারে না যে ল্যাপ গাইতে শুয়ে থেকে যায় সেই মোনাফেক আমি বলি নিয়ে কথা কে বলেছেন মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার বলার কি আছে এত কঠিন কথা আমি এত কঠিন করে বলো বলার সাহস পাবো কোথায়

জাহান নামের গরম পানি মুখে দেওয়ার সাথে সাথে মুখ থেকে যা চামড়া গ্রস্ত আছে সব ঝরে যাবে শরীর থেকে তখন এই বিশাল আট কিলোমিটার লম্বা দাঁত থাকবে এভাবে লম্বা এটা হলো কি দিয়ে আমি তোমাকে আকৃতির কথা বুঝাই এ কথা আল্লাহ বলছে খুব ভয়াবহ বিভৎস আকৃতি রাসুল সালাম বলেন অন্য ফাঁকুজু আসলে বাইজা একজন জাহান নামের উরুর আন হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড়ের সঙ্গে দাঁত কত লম্বা আট কিলো রান উরু কত লম্বা উনচল্লিশ কিলোমিটার উনচল্লিশ কিলোমিটার তিন নয় তিন নয় তিন নয় কিলোমিটার একজন মানুষের উরু এ লানটা অভয় কাফের মানকে বাইর কা ফের একজন জাহান ডান কান থেকে বাম কানের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পথ অথবা এই কানের লতি থেকে এই পর্যন্ত ব্যবধান তিন দিন তিন রাতের পথ অন্য মাজলে সৌমিন জাহান্নাম মাদিনা একজন জাহান নামের বসার জায়গা হলো সাড়ে চারশো কিলোমিটার একজন জাহান নামের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় আর প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে নামে যায় তাহলে পৃথিবীর জন্ম থেকে যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে এতগুলো মানুষের যদি হাজারে নয়শো নিরানব্বই লোক জাহার নামে যায় তাহলে কত মানুষ জাহান্নামে নামে যাবে জাহার নাম আল্লাহর নবী বলছেন সমস্ত মানুষ আর সমস্ত জিন যদি একসাথে জাহার নামে ঢুকে তো দরজাতে যাতে ঢুকতে অসুবিধা হবে না এই কথা মোহাম্মদ জাহার নামকে টেনে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে জয় অমক কেম হবে জাহার নাম যাহার নামকে টেনে হেঁচড়ে বিচার মধ্যে নিয়ে যাওয়া হবে যাহ নাম কথা বলতে পারে অবাক নাম কথা বলতে পারে যাহার নামে মানুষকে দেওয়া হবে আর যাহার নামকে বলা হবে হালিম তালা তুমি কি পূর্ণ যাহার নাম তুমি কি পূর্ণ যাহার নাম তুমি কি পূর্ণ তখন যাহার নাম বলবে হালবি মসজিদ আর কি কিছু আছে একথা বলবে যেমন জার নাম বলবে আর কি কিছু আছে ফোওয়াজা কাদম রব পুলিশ যাতে তখন আর লাহুতলা তার পাঁটাকে জাহনামে ঢুকিয়ে দিবেন ফাইয়ন যাবি বাজ অবাজ আন তখন জাহান্নামে কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে হাঁটো সাঁটো নেই চিপে এভাবে হাঁটো সাঁতো হয়ে যাবে আর জার নাম বলবে কত কথ যথেষ্ট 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 হয়ে চলে তোমার মহরানা সাহেব বলেছেন ঠনঠনীয় থেকে এসে বগড়া যে আল্লাহ নিরাকার আল্লাহ কি নিরাকার তো আল্লাহ যে পা ঢুকিয়ে দিলেন তখন জাহান নাম যে ভর্তি হয়ে গেল গো তো নিরাকার হলে ভর্তি হবে কি দিয়ে আমার পা মানে পা আছে কান আছে চোখ আছে ওই হাতে কথা ভুলে গেলে। যে রাসুল সাল সাল্লাম বলছে না আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে বিনা হিসেবে আল্লাহ জানাতে দেবেন প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার অসালাসা হাসায়ত বিন হাসায়ত রব্বি আমার প্রতিপালক যার নাম থেকে তিনঞ্জলি মানুষ যার নাম থেকে বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিনঞ্জলি অঞ্জলি মানুষ নাম থেকে বের করে জান্নাতে দিবেন তাহলে হাত দিয়ে উঠিয়ে বের করে দিবেন হাত আছে কেমন তার মতো তার মতো যেমন থাকে যেমন সাজে তাই ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন মৌলানা আবদুল্লাহ কাফেল কোরআশিকে জনাব মৌলানা আবদুল্লাহ কাফেল কোরাইসি শুনেন আল্লাহর হাত কি জাহান্নামের নামের চেয়ে ছোট তো জাহান্নামের চেয়ে বড় যখন জাহান্নাম নাম থেকে মানুষ নেবেন তখন সবই তো চলে আসতে পারে ফেরাউনও তো আসতে পারে তো মৌলান আবদুল্লাহ কাফেল করেছিলেন যে জনাব ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান্নামের নামের চেয়ে বড় এ কথাই ঠিক তবে অন্তর ইমান থাকবে না যার হাতে আসার সুযোগ হবে না তার অন্তর ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার খুব সাবধান কিছু ইমান আগে যেন ইমান বিক্রি করবেন না আর এই ছিল তোমরা পাশে দাঁড়ায় না আমরা আলোচনার শেষে চলে এসেছি পাশে দাঁড়ায় না বিচের মাঠে জাহান্নামকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নাম কথা বলতে পারে আর জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন খুজু হফাগুন্নো ও জাহিমা সল্লো একে ধরো একে শিকলবন্দি করো একে টেনে হেচেড়ে জাহান্নামে নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে তার দিকে বিচারমাঠে কে পালিয়ে যেতে পারবে পালিয়ে যেতে তো পারবে না কিন্তু পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন অপমান করার জন্য গায়বান্ধা পলাশবাড়ির মুজুগুর বিএসসি বলেছিলেন আমি জেলে নিজে থেকেই যাব আমার হাতে যেন হাত কোরা না হয় এটা লজ্জার ব্যাপার ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কি খুলতে পারবে না ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না স্বৈরাচারী স্বেচ্ছাচারী মানুষের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হলো আগুন কারো কারো জাহান আগুন থাকবে টাকনো পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত জাহান নামের আগুনের পাহাড় থাকবে ওকে উঠতে বলা হবে ওকে নামতে বলা হবে জাহান নামে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে আগুন দিয়ে জ্বালানো হবে জাহান নামের আগুনের ক্ষমতা দুনিয়ার আগুনের চেয়ে অনেক বেশি যেই খড়গুলির ওপরে বসে আছেন এই খড়ে ভাত রান্না করতে যত সময় লাগবে কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে তবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে গ্যাসের চুলাতে তার চেয়ে কম সময় লাগবে যে আগুনে লহাকে গলিয়ে রড বানানো হচ্ছে অনেক কিছু সে আগুনের ক্ষমতা আরো বেশি তাহলে ওতে ভাতের পাতিল দেওয়াই যাবে না ওই আগুনে কি পাতিল দেওয়া যাবে ভাতের যেখানে লহা কি হয় গলে যায় সেটার আগুনের ক্ষমতা ভিন্ন তো মানুষের কাছে আগুনের ক্ষমতা বিভিন্ন ধরনের আল্লাহ কাছে আছে সম্মানিত তিনি ভাই বোন যার নামকে একটু ভয় করবেন জাহান নামের উল্লেখযোগ্য খাদ্য হল সাক্ষুম কাঁটা যুক্ত গাছ গুঠে বেগুনের গাছ আমরা দেখেছি ছাঁপাই যে বেগুনের গাছের মতো মাটির উপরে ছড়িয়ে থাকে ছোট ছোট ফল হয় ফলের ভিতরে বেগুনের বীজের মতো বীজ থাকে পেকে গেলে লাল হয়ে যায় গাছটা যখন পেকে যায় তখন শুধু কাঁটা দেখা যায় এটা হলো জাক্ষম গাছের তুলনা যাকুম গাছের কাঁটা খেতে থাকবে এটাই হলো গলায় বেঁধে যাবে ভিতরেই যাবে না আর বাইরেও আসবে না তার মানে ও মরবেও না ও বাঁচবেও না জাকুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো তো মানুষ কি শয়তানের মাথা দেখেছে আল্লাহ কেন বললেন শয়তানের মাথার মতো তো বিজ্ঞানগণ বলছে যে আল্লাহ এটা খারাপ খারাপে কথা বলেছেন আবুল আলা মওদুদী রাহিমুল্লাহ বলছেন আরে না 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 মানুষ যেমন রূপক কথা বলেও বুঝি আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে লোকটা এত ভালো একটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেশতা তো মানুষ তো ফেরেস্তাকে দেখেনি তবু বলেও বুঝে মানুষে বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী তো মানুষ তো পরীকে দেখেনি তবু বলেও বুঝে মানুষে বলে মেয়েটা এত কুৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি তো কেউ কেউ পেতনিকে দেখেনি কিন্তু বলেও বুঝে আবুল আল্লাহ মহদুদি রাহেমুল্লাহ বলছেন যে আল্লাহর রূপক কথা বলেন সেটা হলো এইটা যে জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা এ কথা বলি না যে আল্লাহ রূপক কথা বলেন তবে শয়তানের মাথার মতো বলে আল্লাহ কি বলতে চেয়েছেন আল্লাহ ভালো জানেন আমরা বলছি বিদ্যানের কথা অনুপাতে খারাপ জাহান নামে মানুষকে শাস্তি দেওয়ার জন্য আছে বিচ্ছু একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে গাধার সমান জাহান্নামের নামে সাপ আছে উটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে যাহার নামে মানুষকে মারার জন্য হাতুর আছে হাম্বল এইটা দিয়ে জাহান্নামের নামের মানুষকে ফেরেস মারতে থাকবেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম জাহান নাম থেকে বাঁচতে চাইতেন সলাতে সালাম ফিরার পূর্বে বলতেন সলাতে নামাজে সালাম ফিরার পূর্বে বলতেন আল্লাহ এমনি অজব কমিন আজাবে জাহান নাম অজব কমিন আজাবিল কবর অজব মাসি ফেতরাতিল মসিদ নজাল অজব কমিন ফেতরাতিল মাহিউল মামাত আল্লাহ তুমি কবর থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফেতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি ইহকালের পলকালের বিপদ থেকে বাঁচাও আল্লাহ তুমি ঋণ কর্য বড় পাক থেকে বাঁচাও একটু জাহান নামে যাবে কারা অশ্লীল কাজ জেনা লিপ্ত হয় যারা যাহার নামে যাবে কারা সুদ খায় ঘুষ দেয় যারা যাহার নামে যাবে কারা দোকানে বসে আড্ডা পিঠে যারা যাহার নামে কারা এসব মহিলা যারা নগ্ন পোশাকে চলে যারা মাথায় কাপড় দেয় না যারা উলঙ্গ পোশাকে চলে তারা দেখেন তো একটা হাদিসের নগদ অনুবাদ ভালো বুঝতে পারেন কিনা এই ছেলে খেয়াল করো উপস্থিত মুসলিম বোন আপনি একটু খেয়াল করেন তো আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন তো আপনাকে বলছে এদিকে দেখেন আল্লাহ রসুল বলছেন সিনফানে মিনা আহলিম না আল্লামার আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে ওদের আমি দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক মহম সেয়াতন এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাজ নামিল বাকারে গাভীর লেজের মতো হাতে লাঠি থাকবে কিসের মতো গাভিল্যের মতো একদিক মোটার একদিক চিকন এজরেবুনা বেহান নাস তারা তা দিয়ে মানুষকে মারবে এরা জাহান নামে যাবে এইসব লাঠি প্রশাসনের লোকের হাতে থাকে আর থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের ওরা পড়তে যায়নি ওরা গেছে ওখানে অশ্লীল কাজ করতে জেনা করতে মারামারি করতে কিসের পড়া ওখানে মদ খায় মেনে ঘুরে আর লাঠি হিসাব করে রাখে এসব শ্রেণীর মানুষ সব জাহান নামে যাবে দুই নিশান মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় ওই যে তোমাদের স্কুলের খবর তোমাদের স্কুলে দেখছো এক তোমাদের স্কুলের মেয়েরা পোশাক পরে যায় সব মাস্টার ছাত্র ছাত্রী তাদের অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি সবাই বুঝতে পারে মাস্টার বুঝতে পারে পুরো প্রতিষ্ঠানের মেয়েদের শরীরের আকার আকৃতি এটা তো মানুষের পোশাক হতে পারে না পশু প্রাণীর হতে পারে নিশাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মনে হচ্ছে যে তোমাদের স্কুল দেখে দেখে বলছেন আল্লাহ নবী মনে হচ্ছে তোমাদের স্কুলে এসেছিলেন আল্লাহ নবী তোমাদের বাড়িকে দেখে বলছেন তোমার বোনকে দেখে বলছেন মনে হয় এই ছলে ভালো করে বুঝো হাদিস বুখারী মুসলিম ফিলার কোনো পথ নাই নিশাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ মুমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল ওর আব্বা বলল আম্মু জি আপু এক গ্লাস পানি আনো তো তো নিয়ে এসে দিল মা বলল আম্মু বিছানাটা ঠিক করে করলো এবার স্কুলে যাচ্ছে বা নগা বাজারে যাচ্ছে কাপড় কিনতে তো সাজগোজ করে বের হয়েছে বের হওয়ার পরে দেখছি একবার রাস্তা ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত একবার মুখ ভাঁজ করে কথা বলে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান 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 করে তার মানে ওর নিজে আকৃষ্ট হয়েছে পুরুষের দিকে নইলে এখনো এরকম করছে কেন অত বাড়িতে এরকম করেনি এরকম করছে কেন আমি বলিনি একদম রসুল বলছে রহস্য আমরা কাসিমাতে বক্তির মায়ালা তার মাথা হচ্ছে বক্র বদ্রোপের নেই মাথার চুলগুলিকে দেখবে একবারে শ্যাম্পু দিয়ে পাঞ্জা করে উঁচু করে রেখেছে আমরা হলে দেখবে মাথার চুলকে বেঁধে উপরে রেখেছে বাপ বেটি মা সবাই লজ্জাকে বিক্রি করে খেয়েছে বিশাল চুল দেখে ঘুরে বেড়াচ্ছে এখনো কত এখানে বসে আছে ওইভাবে চুল দেখে বসে এখনো আছে চুল দেখা যাচ্ছে তা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম্বা প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম্মা নীতি ছাড়া মা হওয়া ঠিক নয় নীতি ছাড়া বাপ হওয়া ঠিক নয় সম্মানিত দিনী ভাই বোন লায়াত খোল্লাল জান্নায় এই সব মহিলারা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওলাই না রি হাহা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দ্রুত পথ থেকে পাওয়া যায় এইটা জান্নাত এখানে একটা দ্রুত ঘোড়া দড়াতে লাগলো এক বছর যত পথ যাবে সে পথের মাথায় যদি বসে থাকে আপনি সেই পথের মাথায় যদি থাকেন তো জান্নাতের গন্ধ পাবেন এইসব মহিলারা জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না সম্মিলিত দিলি ভাই বোন জাহান্নাম বলতে নারী জাহান্নাম বলতে নারী জাহান্নাম বলতেন নারী উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা ফকির মিসকিনকে দান করবেন কমি মাদ্রাসায় দান করবেন মসজিদ তৈরি করার জন্য টাকা পয়সা দিবেন আমি আপনাকে শেষে এসে কয়েকটা কথা অনুরোধ জানাচ্ছি উপদেশমূলক ওসিয়তমূলক এক পাঁচ অক্ত নামাজ পড়বেন সলা যে কোনো মূল্যে আজ থেকে যে কোনো মূল্যে পড়তেই হবে কোনো মাপ নেই দুনিয়াতে এই কাজটা যদি না করেন তাহলে সব বাদ পড়ে যাবে একটা ফকিরকে টাকা দিয়েছিলেন নেকি হবে দিয়েছিলেননি কথা কিন্তু নামাজ পড়েননি তখন আল্লাহ ওই ফকিরকে টাকা করবেন কেটে এই জন্য জীবনে একটা কাজ থেকে আপোষ করিয়েন না কোনোদিন সেটা হলো সলাত নামাজ দুই হালাল রুজি চকলেট বিক্রি করে হলেও হালাল রুজির হিসাব রাখবেন দুই তিন একটু কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন শেষ পর্যন্ত না পারলে কোন সোরা সরাই এখলাস কম থেকে কম একইবারই কম সরাই এখলাস কয়বার তিনবার তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেই কি পাবেন আমি তো সালাম দিতেই যাচ্ছি তুমি উঠে কি দেখাচ্ছ কথা মূল্যায়ন করার চেষ্টা করো মুরব্বী আপনারা খেয়াল করবেন প্রতিদিন না হলে এক লাইন কোরআন মাজিদ পড়েন এক লাইন কিছুই যদি না পারেন তো রসরা পড়েন কয়বার তিনবার হাদিস বোখারে মুসলিম তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাবে কি ব্যাগ ভর্তি করে নেবে আল্লাহ নবী বলছেন যে মা মাররাত শাাতুল ইবনি আদম আদমের ছেলে মেয়ের উপরে এক মুহূর্ত এক মিনিট পার হয় ওলাম ইয়াজকুরুল্লাহ সেখানে আল্লাহকে ডাকে না ইল্লা হাসরা আলাই হায় আমালকে আমা এক মিনিটের জন্য ওই লোকটা বিচারের মাঠে দুঃখ করবে ওরে ওই মিনিটে যদি একটু কাজে লাগাতাম ওই মিনিটে যদি একটু শুভার্লাহ বলতাম ওই মিনিটে যদি একটু এখলাস বলতাম পড়তাম তাহলে যে কত সুবিধা হতো আরে ইন্দের দায় হয়ে এ এই বলে দুঃখ অফসোস করবে কবে বিচারের মাঠে যে এই সময়টা দোকানে বসে আড্ডা পিটিয়েন না অল্প হলে একটু কোরআন মাজিদ পড়েন আর স্ত্রী মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে